কলকাতার সুন্দর জীবনযাপন। kolkata না এমন এমন অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো দেখেছি, দেখে খুব অবাকই লাগে মাঝে মাঝে কেমন। বিশেষ করে আমরা একবার এসছিলাম, না প্রথমবার যখন আমি এসেছি কলকাতায় নেমে kolkata থেকে হচ্ছে এয়ারপোর্ট গিয়েছি। তো আমাদের সক বিকেলের মধ্যে ঢুকার কথা ছিল, কিন্তু আমাদের ঢুকতে ঢুকতে রাত দশটা বেজে গেছে। তো আমরা এয়ারপোর্টে চলে যাব, এখান থেকে সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে একটা ট্যাক্সি নিয়েছি। সেই ট্যাক্সিতে করে হচ্ছে এয়ারপোর্ট যাচ্ছি। যেতে যেতে দেখি কি একটা রোড দিয়ে গেছি, স অনেক মানুষ রাস্তায় ঘুমায় আছে। তো এটা তো আসলে অবাক করার কিছু না, কিন্তু তারপরও দেখেছি কি রাস্তায় হচ্ছে সুন্দর করে মশারি টান টান করে, বাড়িতেও মানুষ মনে হয় মশারি এত সুন্দর টান টান করে না, মশারি টান টান করে দিয়ে ঘুমিয়ে আছে ওই রোডটাতে। তারপর কিছু তো দেখি কি কি সুন্দর করে সারিবদ্ধভাবে মানুষ ঘুমিয়ে আছে, সাথে কুকুর। কেউ কেউ দেখি কুকুরকে বালিশ বানিয়েছে, কুকুরের পেটের উপর মাথা রেখে আরাম করে ঘুমাচ্ছে। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এই ঘুরতে গেলে এক মাস লাগবে ভালো মতো ঘুরতে গেলে। আর কিছুক্ষণ পর পর বড় বড় বিলবোর্ড থাকে, মমতা কি মমতা বন্দ্যোপাধ্যায় না মমতা চ্যাটার্জি, মমতা ব্যানার্জি, সরি মমতা ব্যানার্জি, ও সবাই ওকে দিদি বলে। ও দিদির ছবি থাকে অনেক, লেখা থাকে ধর্মতলা চলো, ওই যে রাজনৈতিক স্লোগান থাকে না, সেটাই। আর কলকাতায় যখন আমি হাঁটি, আমার সকালে হাঁটতে অনেক ভালো লাগে। আর খালি এই এক একটা গানই, kolkata kolkata তুমিও ঘুরে দেখো kolkata. গানের কোনো সুর নাই, কিন্তু গান গাইতে ইচ্ছা করে, ভালো লাগে গান গাইতে। তবে এখানে না দেশ তো অনেক বড়, সাতাইশটা বাংলাদেশের সমান একটা ইন্ডিয়া। তো kolkata নিশ্চয়ই আরও মানে এরকম ভাগ ভাগ থাকে যে পশ্চিমবঙ্গ পুরো বাংলাদেশের সমান। এক জায়গায় যদি কোনো স্পটে যেতে হয় সুন্দর সুন্দর, অনেক সময় লেগে যায়, দূর হয়। তো কেনাকাটা আসলে শুধু কেনাকাটা, ডাক্তারের কাছে আসলে শুধু ডাক্তার, আবার অন্য কোনো কাজে আসলে শুধু অন্য কোনো কাজ। ওইটা কি সময় নিয়ে আসতে হবে, যে কোনো কাজই করুন না কেন, একদিনে দুই দিনে কিছুই হয় না, এক সপ্তাহেও হয় না। এই যে পুরনো পুরনো বিল্ডিং, পুরনো বিল্ডিংগুলোকে না যত্ন করে রেখেছে। যে অনেক সময় হয় না আমাদের যে পুরনো জিনিস আমরা তেমন একটা যত্ন করি না, কলকাতার এই একটা গুণ দেখি পুরনো জিনিসগুলো খুব সুন্দর যত্ন করে রেখে দিয়েছে।
এই যে বাসগুলো, আমাদের দেশেও কিন্তু এরকম পুরনো পুরনো বাস আছে, কিন্তু মনে হয় কি এটা তাও যত্ন করেছে, কোথাও ভেঙেছে ওটাকে আবার ঠিক করেছে, যত্ন করে রেখেছে সুন্দর করে। শিশু সাহিত্য সংসদ kolkata। এই।